বাড়িতে কেউ আছেন? আমরা ঢাকা সাভার থানার বিরুলিয়া উলামা ইমাম পরিষদ থেকে আসছি।
দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে। ও, দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে। এখানে গেছে তো ডাবল ফ্যামিলি, ওই ডাবল ফ্যামিলিতে এখানে ঠিক আছে, মানে এখান থেকে ছেড়ে চলে গেছে। মানে না না, এখানে ভিতরে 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 ভিতরে। আসেন আপনি ভিতর থেকে ওইখান থেকে দিয়ে দিলে আপনি একটা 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 থেকে দিয়ে শুরু করলে হবে।
আসসালামু আলাইকুম। আমরা ঢাকার সাভার থানার বিরুলিয়া ইউনিয়নের ইমাম উলামাদের সংগঠন বিরুলিয়া উলামা ইমাম পরিষদ থেকে হাদিয়া নিয়ে আসছি। চাচা, ঢাকার সাভার থানার বিরুলিয়া ইউনিয়নের বিরুলিয়া উলামা ইমাম পরিষদ থেকে এই হাদিয়া, দোয়া করবেন আমাদের জন্য।
এটা এটা কাজে
বিরুলিয়া উলামা ইমাম পরিষদের পক্ষ থেকে এই ছোট্ট উপহার।
পানি নেন, পানি নেন, পানি নেন, পানি নেন।
এবার এক্সট্রা পানিগুলো আনছেন?
আমাদের টিম ওইখানে আছে, লোক আছে না?
বিরুলিয়া উলামা ইমাম পরিষদ।
এদিকে ওষুধ তো ভিতরে আছে, বাড়তি ওষুধ আছে।
আসসালামু আলাইকুম চাচা, বিরুলিয়া উলামা ইমাম পরিষদের পক্ষ থেকে এই হাদিয়া।
পানি কি আরো লাগবে? পানি লাগবে নাকি আরো? লাগলে বলেন, পানি যদি অতিরিক্ত লাগে।
ভিতরে একটা আছে, ভিতরে একটা আছে, এটা বলেছেন, এক ভিতরে একটা ভিতরে আছে।
ভিতরে এক লিটার একটা আছে।
আচ্ছা, ভিতরে এই ব্যাগের ভিতরে এমনি পানি আছে, ভিতরে কিন্তু পানি এমনিতেই আছে।
আছে আছে, আপনি পাইবেন পাইবেন।
একটু খেয়াল রাখেন কোন কোন বাকি থাকে কিনা।
না না, এটা আমরা
ঢাকা সাভার থানার বিরুলিয়া ইউনিয়নের বিরুলিয়া উলামা ইমাম পরিষদের পক্ষ থেকে এই ছোট্ট হাদিয়া।
ম্যাক্সিমাম ম্যাক্সিমাম হচ্ছে ওনারা এই টাইপের। এক ফ্যামিলি, এক ফ্যামিলি, এক ফ্যামিলি, এক ফ্যামিলি। আর
এদিকে আর কোনো কেউ আছে বাকি?
চাচি, ঢাকা সাভার থানার বিরুলিয়া ইউনিয়নের বিরুলিয়া উলামা ইমাম পরিষদের পক্ষ থেকে এই হাদিয়া, আমাদের জন্য দোয়া করবেন বেশি করে, মুসল্লিদের জন্য দোয়া করবেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে ঠিক আছে ঠিক আছে। ওই মানে দুইটা দেওয়া হয়েছে, মানে ওই তো নোয়াবাড়ি থেকে এনে আন্দাজে, বুঝেছেন? দুজনে দুজনে আমার বোন।
মানুষ কজন আছে আপনার?
আমরা বিরুলিয়া উলামা ইমাম পরিষদের পক্ষ থেকে আসছি, ঢাকা সাভার।
হ্যাঁ, দুই ফ্যামিলি অন্য ঘর থেকে এসে এখানে ঢুকছে।
না না না,
ওনার ঢাকা থেকে আসছে এই আর কি। দোয়া করবেন, সবচেয়ে বড় কথা দোয়া করবেন।
দোয়া করেন আমাদের জন্য।
আমাদের দিয়ে দিছে, দিয়ে দিছে। হ্যাঁ, দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, দেওয়া দেওয়া হয়েছে, দিয়ে দিছে, হ্যাঁ দিয়ে দিছে,
পোলাবেন আছে
সমস্যা নেই।
দিয়ে দিছে। আমরা অবশ্যই যেহেতু আছি ইনশাল্লাহ বাদ দেবো না।
প্রয়োজন এখান থেকে ডাক দিয়ে বলে দিন যে কেউ কি বাদ বাদ আছে বাকি।
জি কাদার আমি যে মাটি পানি ছেড়ে মাটি চাষ করতে পারি না।
এ আর কেউ বাদ আছে?
এটা মাছ
দেন
দেন আপনি দেন।
এটা পানি দিয়ে দেন।
বাবু নাও।
মানে ভিতরে এক লিটার আছে।
আর আরেকগুলো কর, আরেকগুলো
ভিতরে পানি আছে।
না ভাইজান,
এবারে শেষ মোটামুটি।
শেষ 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 বলতে।
আপনারা কেউ বাকি থাকলে বললেন আমাদেরকে, হ্যাঁ? আবার একজন দুইটা নিয়েন না, সবাই।
হেল্প করেন।